পর্যটকের নজর কেড়েছে নাহার পার্ক। পবিত্র ঈদুল আজহার ছুটি উপভোগ করতে দক্ষিণ চট্টগ্রামের পটিয়ায় বৃহত্তর পর্যটন কেন্দ্র নাহার পার্কে জমে উঠেছে বিভিন্ন বিনোদন স্পট। পরিবার, পরিজন এবং প্রিয়জনদের সাথে নিয়ে নাহার পার্কের মনোরম সৌন্দর্য উপভোগ করছেন দর্শনার্থীরা। দক্ষিণ চট্টগ্রামের পটিয়ায় এটি প্রথম পার্ক, যার ফলে বিভিন্ন উপজেলা থেকে প্রতিদিন শত শত দর্শনার্থীদের ভিড় দেখা যায়। চন্দনাইশের কৃতি সন্তান শিল্পপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিম উদ্দিন তার মায়ের নামে এই নাহার পার্কটি নির্মাণ করেন। পার্কে আসা দুবাই প্রবাসী মোহাম্মদ নাইমুদ্দিন জানান, বেশিরভাগ বিকেল বেলায় পার্কের মনোরম সৌন্দর্য উপভোগ করতে চায়, যার পাশে রয়েছে বেশ কয়েকটি বিনোদন স্পট। বাচ্চাদের খেলনার জন্য রয়েছে আকর্ষণীয় খেলনা, দোলনা, নৌকা, ফটো সেশন সহ মনোমুগ্ধকর পরিবেশ।